পনেরোই জানুয়ারি থেকে মালদা শহরের বুকে শুরু হয়ে গিয়েছে বহু প্রতীক্ষিত বইমেলা। মালদা কলেজ মাঠে আয়োজিত এই বইমেলায় বইপ্রেমীদের ভিড় চোখে পড়ার মতো। শুধুমাত্র পাঠ্য বই নয়, গল্প, উপন্যাস, রহস্য, কবিতা, শিশু সাহিত্য থেকে শুরু করে আঁকার বই, নানান ধরনের বইয়ে ভরে উঠেছে মেলার প্রতিটি স্টল। জেলার পাশাপাশি বাইরের প্রকাশকরাও অংশ নিয়েছেন এই মেলায়। বইয়ের সঙ্গে সঙ্গে মেলায় বাড়তি আকর্ষণ হিসেবে রয়েছে মালদার জনপ্রিয় ব্যালকনি ও বিভিন্ন খাবার দাবারের স্টল, যা দর্শনার্থীদের মন কেড়েছে। সন্ধ্যা নামলেই আলোয় ঝলমল করে ওঠে মেলা প্রাঙ্গণ। পরিবার পরিজন নিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্রছাত্রীদের উপস্থিতিতে বইমেলা হয়ে উঠেছে মিলনমেলার এক আনন্দঘন কেন্দ্র।
সেনা চহিল্লোলে জটা বর্তনে সাগর ছুটে আসে গগন প্রাঙ্গণে, আকাশে সুলহানি সোনানো বাণী, আকাশে সুলহানি সোনানো বাণী, তরাসে কাঁপে প্রাণী প্রসীদ শম্ভু কর।